বাংলা সিরিয়ালের আদর্শ বৌমা থেকে রীতিমতো বিকিনি কন্যা। মলদ্বীপের নীল জলে ভোল বদল সোহিনীর। হাতে ওয়াইনের গ্লাস, পরনে সাদা বিকিনির ওপর বুকচেরা ট্রান্সপারেন্ট শার্ট, মাথায় টুপি পরে নিজের বিচ ফ্যাশন কমপ্লিট করেছেন সোহিনী। স্নান পোশাকে উন্মুক্ত তার দুধ সাদা শরীর, মাখন শরীরের ওপর সূর্যের আলোর ঝলকানি। ছবিতে চোখ আটকে গেল অনুরাগীদের। বন্ধুদের সঙ্গে মলদ্বীপ ঘুরতে গিয়েছেন দ্বিতীয় বসন্ত নায়িকা। শুটিং থেকে অল্প কয়েকদিনের ছুটি নিয়ে পৌঁছে গেছেন দ্বীপরাষ্ট্রে। শনিবার সাদা বিকিনিতে উষ্ণতা ছড়িয়েছেন সোহিনী। রোববারও সকালে কালো বিচ পোশাকে মোহময়ী সোহিনী। মলদ্বীপে স্নান পোশাকে বোল্ড অবতার সোহিনীর। উন্মুক্ত নিতম্ব, সুস্পষ্ট ক্লিভেজে হট বেব তিনি। নেটপাড়ার যৌনগন্ধী মন্তব্য গায়ে মাখছেন না সোহিনী। কালো নেটের পোশাকে উন্মুক্ত বক্ষ বিভাজিকা। মলদ্বীপের সাগরপাড়ের রেস্তোরাঁয় মন দিয়েছেন ব্রেকফাস্ট সারছেন সোহিনী গুহ রায়। ফের এবার বোল্ড অবতারে ধরা দিলেন সোহিনী। কিন্তু নায়িকার বোল্ড অবতার দেখে যৌনগন্ধী মন্তব্য ধেয়ে এলো ইনস্টাগ্রামে। একে সোহিনীর 3 বছরের বিয়ে ভাঙার চর্চা, তারপরে অশালীন মন্তব্য নায়িকার পোশাক ঘিরে। সোহিনী অবশ্য এইসব নিয়ে ভাবিত নন। ট্রোলিং প্রসঙ্গে তার সাফ কথা, কটাক্ষ জীবনের অংশ, কিন্তু আমার ভালো লেগেছে তাই পোস্ট করেছি। আমার বিশ্বাস আমাকে যারা পছন্দ করেন তাদেরও পছন্দ হবে। ভালোবেসে ব্যবসায়ী কল্লোল চৌধুরীকে বিয়ে করেছিলেন গঙ্গারাম খ্যাত নায়িকা। তবে এখন আর একসঙ্গে নেই দুজনে। প্রকাশ্যে ডিভোর্স নিয়ে মুখে কুলুপ নায়িকার। আপাতত নিজের জীবনটা নিজের মতো করে গুছিয়ে নিচ্ছেন তিনি। Bureau report, U Bangla TV.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।